সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৪ মে ২০২৫ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, তো দর্শক, প্রচুর আমদানি ছিল শনিবার হাটে আজকে। আমদানি বলতে প্রচুর, বাকি যে দিনগুলোতে আমদানি হয় তার থেকে একটু কম, কিন্তু শুকনো মরিচের আমদানি কম হোক কিন্তু বাজার অনেকটাই কম। তো আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করতেছি কি বাজার গেল আজকে। আপনাদেরকে ঝোলইহাট থেকে সরাসরি জানাতে চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। এই যে দেখুন, এ হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, খুব সুন্দর কোয়ালিটি, এটা কোলেস্টোর কোয়ালিটি। দর্শক, এই মরিচগুলো কোলেস্টোরের জন্য ক্রয় করা হয়েছে। যে দেখুন কত সুন্দর, এখান থেকে আপনার কোলেস্টোরও যাবে এবং কিছু মরিচ এখান থেকে মোকামে যাবে। তো আজকে আপনাদেরকে সরাসরি ঝোলইহাট থেকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এ কি মরিচ কিনছেন আজকে?
এটা হচ্ছে কারেন্ট মরিচ।
এ কারেন্ট মরিচ, এইটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। এই দেশি কারেন্ট মরিচের বাজার কি গেল আজকে?
কারেন্ট মরিচের বাজারগুলো আজকে ৬,৪০০ থেকে ৭০০ পর্যন্ত।
৬,৪০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত।
৭০০ পর্যন্ত।
তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ, মাত্র ৬,৪০০ থেকে ৭০০ টাকা পর্যন্ত। আর এই যে মরিচটা কিনছেন, এইটা কি মরিচ?
চিকন পাবনা।
এটা চিকন পাবনা। এটা কি আমি তো শুনলাম যে কোল্ড স্টোরে দিবেন আর ঢাকা মোকামে দিবেন, এটা কি বাজার কিনলেন এটা?
এটা আজকে বাজার একটু কম আছে, এটা ৪২০০ থেকে ৪৪০০ পর্যন্ত।
৪২০০ থেকে ৪৪০০ টাকা পর্যন্ত এইটা নাকি?
৪৪।
আচ্ছা, যদি কেউ এক বস্তা যারা মরিচ নেয়, যারা এক বস্তা মরিচ নেয়, তাদেরকে তো এই মরিচটা দিলে চলবে না, কারণ তাদেরকে মরিচ লাগে হাতে কাটার এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। আচ্ছা, সেই মরিচটার বাজার কীরকম যাচ্ছে?
ভালো মরিচের দাম আরও আপনার প্রায় ৫ থেকে ৭ টাকা কেজিতে বেশি হবে। হ্যাঁ, অর্থাৎ এটা কিনছি আমরা ৪৪০০, সেটা কিনতে হবে ৪৬০০, ৪৭০০।
ও আচ্ছা আচ্ছা, ৪৬০০ ৪৭০০ যেটা ভালো। আর যদি একদম ফ্রেশ মরিচটা কিনা যায়, একদম মানে এই যে হাটের মধ্যে সর্বসেরা যে মরিচটা, সেই মরিচটার বাজার কি?
একেবারে ভালো যে মরিচ, সে ভালো মরিচের দাম অবশ্যই ভালো আছে। ভালো মরিচ আপনার ৫,০০০ পর্যন্ত বিক্রি হয়।
ও, যেটা ভালো ফ্রেশ কোয়ালিটির মরিচ সেটা ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, সেটা ৫,০০০ পর্যন্ত বিক্রি হয়।
কারণ যারা এক বস্তা মরিচ নেবে তাদেরকে তো আর এই মরিচটা দেওয়া সম্ভব না, কারণ তিনি এই মরিচটা চালাইতে পারবে না, তাকে মরিচ লাগবে একদম ফ্রেশ কোয়ালিটির মরিচ। তো দর্শক দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। আর এই পাশে যেই মরিচটা দেখতেছেন, এই যে দেখুন, এইটা হচ্ছে আপনার একদম এক নং কোয়ালিটির মরিচ। এইটার দাম হচ্ছে আপনার ৫,০০০ টাকা। এই যে দেখুন একদম শুকান কীরকম। আমি যদি চাই এই মরিচটা, এই যে দর্শক দেখুন, এটা ভাঙা যাবে একদম। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ, দর্শক ভেঙে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন দর্শক, এই যে দেখুন মরিচ ভেঙে যাচ্ছে, হালকা টাচ দিলে মরিচ ভেঙে যায়। এই যে দেখুন, এটা হচ্ছে একদম শুকান ঝনঝন কোয়ালিটির, এটার দাম ৫,০০০। এই যে দেখুন কত সুন্দর কালার, এই মরিচটা ক্রয় করা শুরু হয়েছে দর্শক। এই যে দেখুন, এই যে দেখুন। তো আপনার কাছ থেকে কেউ যদি এক বস্তা মরিচ চায় দেওয়া যাবে না?
অবশ্যই হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এক বস্তা মরিচ চাইলে দেওয়া যাবে, তবে সেটার সিস্টেমটা মানে কি রকম সিস্টেমে সেই মরিচের বস্তাটা দিবেন আপনি?
বস্তা মরিচ নিয়ে আমাদের প্রতি বস্তায় ১,০০০ টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা কুরিয়ারে, মানে অর্থাৎ কন্ডিশন।
কন্ডিশন সিস্টেমে। আচ্ছা, কন্ডিশন সিস্টেম আপনি যে মালটা দিবেন এটা কি সরাসরি পৌঁছানি পর্যন্ত রেট নেবেন, না এখানে কিনা যা আছে, মানে কি সিস্টেমে কি করবেন?
না, আমরা সাধারণত নিই আমাদের এখানে কিনা যা আছে তা শুনেই, শোনা থেকে আমরা 2 টাকা কমিশন নিই, বাকি যা খরচ হয় সব পাঠিয়ে দিই।
ও, আপনি 2 টাকা কমিশনের মালিক, এই তো নাকি? আপনি মরিচটা ক্রয় করে দিবেন, তার জন্য 2 টাকা কমিশন নেবেন। আচ্ছা, এখানে অনেকে প্রশ্ন করে যে 41-এ মন, আর আপনারা তো 41-এ মন নেন, হ্যাঁ মানে 40 কেজিতে আপনারা 41 কেজি নেন, আর এই যারা নিবে আপনার কাছে তাকে আপনি কি হিসাবে দিবেন?
আমরা ৪১০০ মন নিই গৃহস্থের কাছ থেকে, আমরা ৪১০০ মন নিই, যদি ৪১০০ মন নিই আর আমরা দেওয়ার সময় ৫০ কেজি বস্তা ১ কেজি দিই, অর্থাৎ আমাদের ২00-২৫০ গ্রাম এগুলা মরিচের যে দানা থাকে, দানা তো আর বাইরে আমরা দিতে পারি না। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা ওই প্রতি বস্তায় ১ কেজি দিই আর কি।
জি জি জি। তো দর্শক, ইনারা 41 কেজি নেয়, 40 কেজির দাম দেয়, আর আপনাদেরকে 51 কেজি দিবে, 50 কেজির দাম নেবে। কারণ মরিচের যে ধুলা ময়লাগুলো আছে সেগুলো আপনাদেরকে দিবে না, একদম ফ্রেশ করে আপনাদেরকে মরিচটা দিবে, যার কারণে এনারা আপনাদেরকে 50 কেজিতে 51 কেজিতে 1 কেজি দিবে, আর 50 কেজির দাম ধরবে। দর্শক, এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটির এই যে কারেন্ট মরিচটি দেখতেছেন, এটা বাজারে খুচরা বিক্রির জন্য, কিন্তু এর চাইতে আরও সুন্দর কোয়ালিটির মরিচ আছে। এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটির মরিচ, যেই মরিচের দাম মাত্র ৬,৪০০ থেকে ৬০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত দর্শক। তো যেই মরিচটার দাম ৭,০০০ টাকা, সেটা 100-100 কোয়ালিটির মরিচ। এই যে দেখুন। তো দর্শক, আজকে হাটের মধ্যে আমদানি খুব কম, আজকে শনিবার, আজকে একই দিনে দুইটা হাট, তারপরও আপনাদেরকে ভালো যে মরিচটা রয়েছে সেগুলো ক্রয় করে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই মরিচগুলো আজকে বাইরের অনেকগুলো জেলাতে যাবে। তো আমরা চাচ্ছি আপনারা আসেন, বর্তমানে বাজার অনেকটাই কম। এই বাজারে যদি আপনারা কেউ কোল্ড স্টোর করেন তাহলে খুব সুন্দর দামে আপনারা মরিচটা কোল্ড স্টোর করতে পারবেন দর্শক, একদম কম দাম। এই যে দেখুন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।